নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব নরম তুলতুলে চিতই পিঠা। অনেক সময় আমরা চিতই পিঠা তৈরি করার সময় দেখি শক্ত হয়ে যায়, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আজকে আমি গ্যাসের চুলাতেই চিতই পিঠা তৈরি করে দেখাবো, আর কিভাবে তৈরি করলে নরম হবে সেটাও তোমাদের দেখাবো। আর ভিডিওটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখো পিঠে তৈরি করার জন্য আমি এক কৌটো পরিমাণ সেদ্ধ চাল নিয়েছি আর এক কৌটো পরিমাণ আতপ চাল নিয়েছি। সেদ্ধ চাল আর আতপ চালটা কিন্তু সমান পরিমাণ দিতে হবে। অনেকে কিন্তু শুধু আতপ চাল দেয়, আর শুধু আতপ চাল দিলে কি হয়, পিঠেটা কিন্তু খুব একটা নরম হয় না। আর তার সাথে যদি সেদ্ধ চাল মেশানো যায় তাহলে কিন্তু পিঠেটা খুবই নরম হয়। তারপর দেখো চালটা কিন্তু আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি মিক্সিতে এটাকে চালটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এটা কিন্তু আমি চালের গুঁড়ো করছি না, একদম পুরোটাই গোলা তৈরি করছি। তোমরা কিন্তু চাইলে চালের গুঁড়োও করে নিতে পারো। যেহেতু আমার হাতে সময় ছিল না তাই জন্য আমি একদম মিক্সড করে নিলাম। তারপর দেখো এতে আরেকটু পরিমাণ জল মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু ঠিকই যে এরকম হবে, বেশি ঘন করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না। এরকম ব্যাটারটা তৈরি করতে হবে। তারপর দেখো একটা মাটির পাতিল বসিয়ে দিয়েছি। এই পাতিলটাতে কিন্তু আমি প্রত্যেকবারই এই পিঠে তৈরি করি, তাই জন্য পাতিলটা কালো হয়ে গেছে। এবার আমি এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। আর ঢাকনাটা দিয়ে আমি কিন্তু চারপাশ দিয়ে অল্প পরিমাণ জল ছিটিয়ে দেব, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। এরপর ঢাকনাটা আমি একটু কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখো আমি ঢাকনাটা কিন্তু তুলে নেব। দেখো পিঠেটা কি সুন্দর হয়েছে, পিঠেটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়। এভাবে তোমরা বাড়িতে একবার তৈরি করে দেখো, তাহলে দেখবে পিঠেটা কত সুন্দর নরম তুলতুলে হয়, খেতেও খুব ভালো হয়। এবার একটা চামচের সাহায্যে আমি পিঠেটা তুলে নিলাম। এই পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো পিঠেটা কি সুন্দর হয়েছে। এবার আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এভাবে এক হাতা এক হাতা করে দিলে কি হবে, সবগুলো পিঠেই কিন্তু সমান হবে। আবারও ঢেকে দিলাম। তারপর কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তারপর কিন্তু আমি এটাকে কিছুক্ষণ রেখে একটা পরিমাণ সময়ের পর তুলে নেব। দেখো পিঠেটা আমার হয়ে গেছে। এবার আবারও চামচের সাহায্যে আমি পিঠেটা কিন্তু তুলে নেব। এভাবে আস্তে করে তুলতে হবে। এই দেখো পিঠেটা কি সুন্দর হয়েছে। আর অনেক সময় কিন্তু আমরা দেখি ননস্টিকের তাওয়াতেও পিঠে তৈরি করা যায়, সেটা করলেও কিন্তু ভালো হয়। আর আমার ননস্টিক এখানে আমি ব্যবহার করিনি, আমি এখানে মাটির পাতিলই ব্যবহার করেছি।
দেখো আবারও আমি দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। এবার কিন্তু পিঠেটা আমি তৈরি করে নেব। উপর থেকে একটু জল ছিটিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি ঢাকনাটা কিছুক্ষণের জন্য রেখে একটা সময় পর ঢাকনাটা খুলে, এই দেখো আমি কিন্তু এখন ঢাকনাটা খুলে দেব। পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো পিঠেটা কি সুন্দর ফুলে উঠেছে। এটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়। দেখো পিঠেটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এভাবে সবগুলো পিঠেই আমি তৈরি করে তারপর কিন্তু আমি তোমাদের দেখাবো পিঠেটা কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চিতই পিঠে, যেটা অত্যন্ত নরম হয় আর খেতে খুবই দারুণ লাগে। এটা যদি দুধে ভেজানো যায় আর তার সাথে একটু খেজুর গুড় হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। এভাবে তোমরা খুব সহজেই কিন্তু আতপ চাল আর সেদ্ধ চাল মিশিয়ে চিতই পিঠে তৈরি করতে পারো বাড়িতে। এটা কিন্তু কড়াইতেও করা যায় যদি তোমাদের কাছে মাটির পাতিল না থাকে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য।